অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক, তাই সংস্কার কমিশনগুলোকে দ্রুত কাজ শেষ করে নির্বাচন নিশ্চিত করার তাগিদ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এমন কাউকে নিয়োগ দেওয়া যাবে না যার জন্য সরকার বিতর্কিত হয়। অন্যদিকে দলের স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, বাতিল করতে হবে ভোটের মাধ্যমে। বিস্তারিত জাহিদ রহমানের রিপোর্টে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
লালমনিরহাটে বড়বাড়ি আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব।
শহীদ জিয়া।
বিপ্লবের পর গঠিত সরকারের চালিকা শক্তি ছাত্ররা, এটি যে কোনো সরকারের চেয়ে আলাদা, এমন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সমস্যার সমাধানে রাজপথে না গিয়ে সমাধান করতে হবে আলোচনার মাধ্যমে।
অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ডক্টর ইউনূস, তাদের এগুলো ব্যাপারে তাদেরকে চিন্তা করতে হবে যাতে করে নতুন করে বিতর্ক সৃষ্টি না হয়। সরকার যে কাজ করছে সেটা মানুষকে বোঝার জন্য তাকে সামনে আসতে হবে।
জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার বিকল্প নেই। রাজধানীতে Voice for Democracy and Voter Rights আয়োজিত আলোচনায় এমন মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
আওয়ামী লীগকে ক্যান্সেল করতে হবে জনগণের ভোটের মাধ্যমে। আওয়ামী লীগকে আপনাকে ক্যান্সেল করতে হবে। ফ্যাসিস্টকে ক্যান্সেল করবেন ভোটের মাধ্যমে, তাদেরকে পরাজিত করে, চরমভাবে পরাজিত করে ক্যান্সেল করে দেবেন।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না বিএনপি।
এটা আমি মনে করি একটি বৃহত্তম, এটা আমি মনে করি একটি বৃহত্তম ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে। সেই বিচারের ভার থাকলো জনগণ বিচার করবে।
এদিকে বঙ্গভবনে শেখ মুজিবুরের ছবি নিয়ে বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে বিবৃতি দেন রুহুল কবির রিজভী। জাতীয় প্রেসক্লাবে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির আলোচনায় জনগণের ম্যান্ডেট ছাড়া সংস্কার টিকে না বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু।
অতীতের ইতিহাস যদি আমি দেখি, ওই এই ধরনের একটা সরকার ছিল ওয়ান ইলেভেনে, তারাও কিন্তু সংস্কার করছিল অনেক, কিন্তু একটা সংস্কারও কিন্তু পরে টিকে নাই, সব কিন্তু হাওয়ায় উড়ে চলে গেছে।
Zahid Rahman, R T V, Dhaka.